নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সবুজ প্রকৃতির মাঝখানে সাদা বরফ, যেন চারিদিকটা মনে হচ্ছে একটা ছবি আঁকা আছে, আর তার মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। এই জায়গাটা অনেকের কাছেই চেনা। তো এটা হচ্ছে কাশ্মীরের আরু ভ্যালি। দেখুন কত সুন্দর অপূর্ব দৃশ্য।
मुझको तो अच्छी लगती है।
ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you ভিডিওটা দেখার জন্য।
दिखाओ दिखाओ और दिखाओ, इधर शकल दिखाओ, इधर मुंह घुमाओ मैडम।